নমস্কার বন্ধুরা, Arpita spiritual চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এখন চলছে শ্রাবণ মাস, আর আমরা জানি শ্রাবণ মাস মানে ভগবান মহাদেবের জন্ম মাস বা জন্মতিথি। তাই আপনারা দয়া করে এই শ্রাবণ মাস জুড়ে ভগবানের শিবের নানা কাহিনী, নানা অলৌকিকতা, নানা গল্প শ্রবণ করুন। আশা করি ভগবান শিব আপনাদের অপার কৃপা করবেন। তো বন্ধুরা, আজকের ভগবান শিবের আরও এক অলৌকিক কাহিনী আপনাদের কাছে উপস্থাপন করব। তা হলো, ভগবান শিব এত চিতাভস্মের ছাই কেন মেখে থাকেন? তাহলে গল্প শুরু করি। কৈলাসে বসে হর পার্বতী একদিন কথা বলছেন। নানা কথা বলতে বলতে পার্বতী একসময় শিবকে জিজ্ঞাসা করলেন, হে নাথ, তুমি অঙ্গে ছাই মাখো কেন? এই চিতাভস্ম কেন তোমার শরীরে লেপন করো? মহাদেব বললেন, হে দেবী, এ বিষয়ে একটি কাহিনী বলবো, তুমি শোনো। কাহিনীটি হলো, ভৃগু বংশে এক ব্রাহ্মণ ছিলেন, নাম ছিল বিদ্যা। একবার তিনি ঘোরতর তপস্যা করলেন। শীতে জলের মধ্যে বসে, গ্রীষ্মকালে চারপাশে আগুন জ্বেলে, বর্ষায় বৃষ্টিতে ভিজে তপস্যা শুরু করতে লাগলেন। প্রথম প্রথম অল্পমাত্র একবারই খেতেন, তারপর শুধু গাছের পাতা খেয়ে কাটাতেন, তারপর বায়ু খেয়ে ঘোর তপস্যা শুরু করলেন সেই তপস্বী বিদ্যা। তারপর হে দেবী, শোনো এক আশ্চর্য ঘটনা। তার আশ্রমে যত জন্তু জানোয়ার ছিল, যেমন ভাল্লুক, শৃগাল, সিংহ, বাঘ, হাতি প্রভৃতি, সকলেই হিংসা ছেড়ে কেবলমাত্র ঘাস খেতে আরম্ভ করল। আরও এক আশ্চর্য ঘটনা, তারা বন থেকে ফলমূল এনে সেই ব্রাহ্মণকে দিত, যেন তার চাকরের মতোই কাজ করছে তারা। মাংসাশী জন্তুরা তৃণভোজী হয়ে গেল তার তপের প্রভাবে। তারা যত ফলমূল এনে দিত, ব্রাহ্মণ তার সামান্য মাত্র নিয়ে বাকি সব তাদেরকেই বিলিয়ে দিতেন। প্রথম দিকে সেই ব্রাহ্মণ ফলমূল আহার করত, তারপর কেবল পর্ণ খেয়েই থাকত।
সেজন্য তার নাম হলো পর্ণাদ। ক্রমে ক্রমে তাও ছেড়ে দিয়ে কেবল বায়ুই তিনি ভক্ষণ করতেন। এইভাবে তপস্যা করেছে সে। সব সময়ই সে আমার চিন্তা করে, আমার রূপ সে তার হৃদ মাঝে নিয়ে ঘোরে। ক্রমে ক্রমে আত্মা পবিত্র হলো, তার দেহ থেকে এক জ্যোতি বের হতে লাগলো, জ্বলতে লাগলো ত্রিভুবন। আমি বর দিতে গেলাম তখন তার তপস্যায় তুষ্ট হয়ে। যোগ বলে ব্রাহ্মণের তখন একেবারে শুকনো শরীর। আমাকে দেখেই লুটিয়ে পড়ে চেতনা হারালো সে। আমার স্পর্শে চেতনা ফিরে পেল তৎক্ষণাৎ। তার তপস্যার ধন পেয়ে আনন্দে স্তব করতে লাগলো আমার। তখন আমি তার প্রতি সন্তুষ্ট হয়ে বললাম, হে ব্রাহ্মণ, আমি তোমার স্তবে, তোমার তপস্যাতে অত্যন্ত প্রীত হয়েছি। বহু কষ্টে তপস্যা করলে তুমি, বলো এখন কি চাই তোমার? তারপর সেই বিপ্র অর্থাৎ ব্রাহ্মণ ধীরে ধীরে উত্তর দিলেন, বললেন, হে দেব, হে দেবাদিদেব, আপনার যখন দেখা পেলাম তাই আমার আর কোনো চিন্তা নেই। কেবল একটাই মিনতি আমার, যেন অন্তিম সময়ে আপনার পাদপদ্মে আমি ঠাঁই পাই, পুনরায় যেন এই ভব ডোরে আর বন্দি না হই, এই জগতে যেন আমাকে আর ফিরে আসতে না হয়। ব্রাহ্মণের এমন প্রার্থনা শুনে আমি বললাম, অতীব পবিত্র বর তুমি প্রার্থনা করলে হে বিপ্র, অবশ্যই তা পূর্ণ হবে। এখন তুমি নিজের আলয়ে যাও। এ কথা বলে আমি অদৃশ্য হয়ে গেলাম। তখন সেই ব্রাহ্মণ কি করবে বুঝে উঠতে পারছে না। তারপর মনে মনে ভাবল, ত্রিভুবনে আমার কীর্তি স্থাপন করব। তখন সে যোগাসনে বসে আবার তপস্যা শুরু করলেন। তারপর হঠাৎ যোগের তেজ বের হয়ে তার সমস্ত দেহ পুড়িয়ে দিল। তখন তার অন্তরাত্মা আমার চরণে প্রবেশ করল।
তার দেহ ভস্মীভূত হয়ে যাওয়ার পর তার থেকে অপূর্ব ভস্ম বের হলো। সেই ভস্ম দেহে মেখে আমার খুব আনন্দ হলো। সেই ভস্ম আমি হাতে করে নিলাম। সেই ভস্মের স্পর্শ আমার সর্বাঙ্গে আমি মেখে নিলাম, কারণ সে বিপ্র ছিল আমার একান্ত ভক্ত। ভক্তের দেহের ভস্ম মেখে আমার দেহের শোভা আরও অপূর্ব হয়ে গেল। হে দেবী, তারপর সে এক অপূর্ব ঘটনা। সেই বিপ্র যোগ বলে দেহকে ভস্ম করার পর দিব্য দেহ ধরে আমার সামনে উপস্থিত হলেন। আমার চরণতলে প্রণাম জানিয়ে বহু স্তব স্তুতি করতে লাগলো আমার। তখন আমি আমার রূপ তাকে দেখালাম। তারপর আমি বললাম, ওহে বিপ্র, আমি তোমার স্তবে তুষ্ট হয়েছি। তুমি গণশ্রেষ্ঠ হয়ে নিত্যকাল আমাতেই থাকবে। হে দেবী, আমার বরে সেই সাধু গণবিপ্র হয়ে কৈলাসে বাস করছে পরম আনন্দে। দেবী, আমি যে কারণে ভক্তের সুগন্ধ ভস্ম অঙ্গে মাখি তার কারণ তোমায় বললাম। প্রয়াগে পুষ্করাদির তীর্থে সেই ফল হয়, ভস্মস্থানেও সেই একই ফল। গায়ে ভস্ম মেখে তপস্যা করলে সহজেই সিদ্ধি লাভ করা যায়। রাক্ষস পিশাচাদির থেকে দূরে থাকা যায়। যার গায়ে ভস্ম থাকে যম পর্যন্ত তার কাছে যেতে পারে না, তাকে দেখে শত হস্ত দূরে বিচরণ করে। তো বন্ধুরা, আপনারা জানতে পারলেন ভগবান শিব ও শম্ভু কেন তার অঙ্গে ভস্ম মেখে থাকে, তার পৌরাণিক ব্যাখ্যা কী। তো বন্ধুরা, আমার ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। জয় শিব শম্ভু।